আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আজকে আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। চলে আসি আপনাদের জন্য স্মার্ট চয়েস থেকে খুব সুন্দর কিছু রেডিমেড বুটিকের ড্রেস নিয়ে। এখানে কটনের মধ্যে আছে সবগুলোই কটনের মধ্যে এবং কমফোর্টেবল ঈদ কালেকশন মূলত এগুলো, ঠিক আছে? এগুলো যেহেতু এখন দেখা যায় ঈদটা একদম কাছাকাছি, যার কারণে কিন্তু মানে কমফোর্টেবল ড্রেসের চাহিদা বেশি, পাশাপাশি রেডি ড্রেসের চাহিদা অনেক বেশি। সো ভাইদের কাছে আপনার সবচেয়ে রিজনেবল প্রাইসে রেডি ড্রেসগুলো পেয়ে যাবেন, কমফোর্টেবল ড্রেসগুলো পেয়ে যাবেন। তো আমরা ফার্স্টে কোনটা দেখাচ্ছি ভাইয়া?
এই যে এই যে
আর প্রাইস শুনলে মাথা খারাপ হয়ে যাবে, সো ধৈর্য ধরে ভিডিওটা দেখবেন। গলায় খুব সুন্দর করে কাজ করা, কাপড়টা রেয়ন কটন, জামার নিচেও কিন্তু স্কিন করা আছে। এটা হচ্ছে জামদানি স্কিন প্রিন্টের উপরে কাজ করা,
প্যান্ট, এই যে প্যান্ট
হাতায়ও কাজ। সালোয়ারটা কন্ট্রাস্টে অরেঞ্জ হবে আর ওড়নাটা চকলেট কালারের মধ্যে বড় ওড়না হবে। এটার দামটা কত পড়ছে?
নয়শো পঞ্চাশ টাকা।
নয়শো পঞ্চাশ।
থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স পর্যন্ত দেওয়া যাবে।
থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স পর্যন্ত দেওয়া যাবে, দাম মাত্র নয়শো পঞ্চাশ। ওকে, এটা হচ্ছে সালোয়ারটা। আচ্ছা, এখন যেটা দেখাবো এটা দুইটা কালার। এটা হচ্ছে অ্যাশ কালারটা, সম্পূর্ণ ড্রেসটাই কাজ করা থাকবে, দেখতে পাচ্ছেন লাক্সারি কাজ। সালোয়ারটা প্যান্ট কাটিং এ হবে আর ওড়নাটা হবে বড় ওড়না। এটার দাম কত ভাইয়া?
নয়শো পঞ্চাশই সেম প্রাইস।
নয়শো পঞ্চাশ। কালার দুইটা, একটা অ্যাশ কালার একটা ব্লু।
ব্ল্যাক একটা হবে
এই ড্রেসটা নয়শো পঞ্চাশ, মানে ভাবা যায় এত গর্জিয়াস কাজের ড্রেস নয়শো পঞ্চাশ। সাইজ হবে কত ভাইয়া?
থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স।
থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স। সালোয়ার আছে, ওড়না আছে।
অন্য একটা খুলে দেখাই,
এই যে প্রিন্টের ওড়না, ওড়নাটা কিন্তু হাফ সিল্কের মধ্যে। দামটা একই, মাত্র নয়শো পঞ্চাশ। ওকে, নেক্সট কালেকশনটা দেখাচ্ছি। নেক্সট যেটা দেখাবো এটা একটা ড্রেস, এটা মাঝখানটা খুব সুন্দর করে কাজ করা থাকছে। সালোয়ারটা হবে ব্ল্যাকের মধ্যে আর ওড়নাটাও হবে আপনার ম্যাচিংয়ে জামার সাথে। দামটা পড়ছে এটা নয়শো পঞ্চাশ।
নয়শো পঞ্চাশ।
নেক্সট যেটা দেখাবো এটা মাস্টার্ড কালার, খুব সুন্দর করে ড্রেসটা কাজ করা থাকবে কটনের মধ্যে। সালোয়ারটা মেবি কন্ট্রাস্টে গ্রিন না?
হ্যাঁ, কন্ট্রাস্টে গ্রিন স্কিন করা।
থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স সাইজ অ্যাভেলেবেল। দামটা পড়ছে কত ভাই এটা?
এটাও নয়শো পঞ্চাশ।
নয়শো পঞ্চাশ।
ওড়নাটা অনেক বড় ওড়না, একটু খুলে দেখিয়ে দিচ্ছি আমি।
দামটা কি? ওড়নাগুলো সব বড় ওড়নাই, ঠিক আছে? নয়শো পঞ্চাশে পেয়ে যাচ্ছেন, মানে একদম রিজনেবল প্রাইসে। এগুলো কিন্তু মিনিমাম আপনার এগারোশো বারোশো টাকা দিয়ে কিনতে হবে যে কোনো জায়গায় গেলে, বাট ভাড়া দিচ্ছে নয়শো পঞ্চাশে।
এটা হবে ব্ল্যাক,
সেটাও খুব সুন্দর করে কাজ করা থাকবে, সালোয়ার থাকবে, ওড়না থাকবে। দামটা পড়বে হচ্ছে নয়শো পঞ্চাশ।
নয়শো পঞ্চাশ
আচ্ছা, এখন যা দেখাচ্ছি মোটামুটি সব নয়শো পঞ্চাশ রেঞ্জের। এই যে এটা খাদি কটনে গলায় কাজ, সাথে স্টোনের কাজ হবে, সাথে সালোয়ার ওড়না থাকবে কি ম্যাচিংয়ে?
এটা হবে। হ্যাঁ, ম্যাচিং। এই যে প্যান্টটা নয়শো পঞ্চাশ,
দামটা পড়বে এটা ভাইয়া নয়শো পঞ্চাশ। সেম সালোয়ার হবে, সেম ওড়না। দামটা কি নয়শো পঞ্চাশ টাকা।
নয়শো পঞ্চাশ। আর একটা কালার হবে এটার,
এটা কালার হবে দুইটা, এটা একটা কালার আছে আর একটা হবে এটা।
এই যে একটা কালার,
দামটা কি ল্যাভেন্ডার কালারের মধ্যে, দামটা পড়ছে মাত্র নয়শো পঞ্চাশ। সেম সালোয়ার হবে, সেম ওড়না হবে, প্রাইসটা কি নয়শো পঞ্চাশ।
সেম প্রাইস নয়শো পঞ্চাশ।
ওকে, নেক্সটটা দেখাচ্ছি। নেক্সট দেখাবো হচ্ছে এই ড্রেসটা, এটা খুব সুন্দর, মাঝখানটা কাজ করা। এটার সাথেও সালোয়ার হবে প্যান কাটিং এর মধ্যে আর ওড়নাটা বড় ওড়না। দামটা পড়বে হচ্ছে নয়শো পঞ্চাশ।
নয়শো পঞ্চাশ।
এই যে ওড়নাটা বড় ওড়না, সেম দাম নয়শো পঞ্চাশে পেয়ে যাচ্ছেন। ভালো লাগলে স্ক্রিনশট মাস স্ক্রিনশট দিয়ে শপে চলে আসবেন অথবা অনলাইনে যোগাযোগ করবেন। নয়শো পঞ্চাশ টাকা রেঞ্জে আরও ড্রেস আছে, যেমন এটা হান্ড্রেড পার্সেন্ট কটনের মধ্যে, গলায় কাজ, জামার নিচে কাজ, এটার সাথে সালোয়ার পাবেন, ওড়না পাবেন কন্ট্রাস্টে।
কন্ট্রাস্ট নয়শো পঞ্চাশ।
দামটা পড়বে নয়শো পঞ্চাশ।
এটা কালার হবে আরেকটা mustard colour,
দুইটা কালার, yellow একটা হবে মাস্টার্ড। প্রাইসটা কি
সেম প্রাইস thirty six থেকে ফর্টি সিক্স, নয়শো পঞ্চাশ,
নয়শো পঞ্চাশ। থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স সাইজ হবে, দামটা নয়শো পঞ্চাশ। এটা পিঙ্ক কালারের মধ্যে, বডিতে কাজ করা, এটার সাথেও সালোয়ার ওড়না পেয়ে যাবেন, দামটাও একই
সেম প্রাইস নাইন ফিফটি।
নয়শো পঞ্চাশ।
এটা এটা অন্যটা অনেক বড়, প্রত্যেকটা অন্যায় বড় আসলে।
বড় হবে, সেম দাম, দামটা একই থাকছে, মাত্র নয়শো পঞ্চাশ টাকা।
নয়শো পঞ্চাশ।
আচ্ছা, এখন যেটা দেখাচ্ছি এটা হোয়াইটের মধ্যে, এই যে পুরো ড্রেসটাই কাজ করা, ঠিক আছে, খুব সুন্দর এবং কটন কাপড়। ভিউয়ার্স, এবছর ঈদটা যেহেতু গরমে, সো আমরা সকলেই জানি যে কমফোর্টেবল ড্রেস কিন্তু অনেক বেশি জরুরি। সো দেখা যায় গর্জিয়াস ড্রেস তো কেনাই যায়, ভাইদের এখানেও কিন্তু গর্জিয়াস ড্রেসের কালেকশন আছে। পাশাপাশি যারা কমফোর্টেবল নিতে চান, দেখা যায় ঈদে গর্জিয়াসের পাশাপাশি একটা দুইটা কমফোর্টেবল ড্রেস ক্যারি করতে চাচ্ছেন, যেগুলো রাফ ইউজের জন্য নিতে পারবেন। এটার প্রাইস থাকবে মাত্র নয়শো পঞ্চাশ।
একটু ডিফারেন্ট, সেম প্রাইস,
এটা আবার হচ্ছে এই যে এটা একটু হচ্ছে গোলের মধ্যে, জামাটা গোল, স্কিন প্রিন্ট করা, স্টোন করা থাকবে, গলায় কারচুপি ওয়ার্ক থাকবে, পিচ কালার, সাথে সালোয়ার হবে, অন্য হবে।
ফুলের ভিতরে রাইট, একটু ডিফারেন্ট যারা পড়তে চাচ্ছেন।
কালারটা খুবই সুন্দর, দামটা পড়বে হচ্ছে, সালোয়ার আছে, আর ওটাটা কি পিওরের না কটনের?
নয়শো পঞ্চাশ, এই
আচ্ছা, ওনাটা কটনের মধ্যে, জামদানি কটন, দামটা কি? আচ্ছা, নয়শো পঞ্চাশ।
নয়শো পঞ্চাশ,
এখন যেগুলো দেখাবো ওগুলো রেঞ্জটা আবার একটু আলাদা।
এক হাজার পঞ্চাশ
এটা এক হাজার পঞ্চাশ টাকা, ওকে। এই যে কটনের মধ্যে, সাথে সালোয়ার ওড়না হবে, এটারও সালোয়ারটা প্যান কাটিংয়ে, আর কন্ট্রাস্টে সালোয়ার, ওড়নাটা ম্যাচিং।
ম্যাচিং,
দামটা কত ভাইয়া?
এক হাজার পঞ্চাশ।
এক হাজার পঞ্চাশ।
এটা থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স পর্যন্ত দেওয়া যাবে।
থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স পর্যন্ত দেওয়া যাবে, দামটা একই এক হাজার পঞ্চাশ। নেক্সটটা দেখাচ্ছি, এটা একটা আছে, এটাও সেম প্রাইস এক হাজার পঞ্চাশ।
এটা হবে হোয়াইটের উপর,
এটার সাথেও সালোয়ার হবে, ওড়না হবে, দামটা একই থাকবে এক হাজার পঞ্চাশ।
কন্ট্রাস্টটা খুব সুন্দর, এটার কন্ট্রাস্টটা
ব্লুর কন্ট্রাস্ট, দামটা একই এক হাজার পঞ্চাশ, সেম প্রাইস এক হাজার পঞ্চাশ। নেক্সট এটা একটা আছে, মাঝখানটা কাজ করা, সালোয়ারটা কন্ট্রাস্ট হবে, এটা রেড, মাঝখানটা খুব গর্জিয়াস কাজ, দামটা একই এক হাজার পঞ্চাশ।
এক হাজার পঞ্চাশ। প্যান্টের রেড কালার, এই যে অন্যটা সেম, বড় ওড়না, পঞ্চাশ।
সালোয়ার আছে, ওড়না আছে, দামটা একই এক হাজার পঞ্চাশ। এটা একটা ড্রেস, এটারও পুরোটাই গর্জিয়াস কাজ করা, স্টোন দিয়ে মিরর দিয়ে,
এটা তিন চারটা কালার আছে, হোয়াটসঅ্যাপে নক দিবেন বা ইমোতে নক দিবেন, আমরা দেখিয়ে দিব।
দেখিয়ে দেবো, অথবা শপে আসলে দেখে নিয়ে নিতে পারবেন।
এটাও থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স পর্যন্ত দেওয়া যাবে।
দামটা পড়ছে নয়শো এক হাজার পঞ্চাশ, নয়শো পঞ্চাশ এক হাজার পঞ্চাশ দুইটা রেঞ্জের ড্রেস কিন্তু দেখিয়েছি, একটু মনে রাখবেন।
নয়শো ইয়া এক হাজার পঞ্চাশ, সরি এক হাজার পঞ্চাশ।
আমরা নয়শো পঞ্চাশগুলো ফার্স্টের দিকে দেখিয়েছি, আর লাস্টে যেগুলো দেখাচ্ছি এগুলো সব এক হাজার পঞ্চাশ,
এখন সব এক হাজার পঞ্চাশ, এটাও এক হাজার পঞ্চাশ, এক হাজার পঞ্চাশ।
সেম সালোয়ার সেম ওড়না, এক হাজার পঞ্চাশ।
যে ওড়নাটা
নেক্সটটা দেখ, এটা মাস্টার্ড কালারের মধ্যে আছে, কটনের মধ্যে, গলায় কাজ, জামার নিচে কাজ, এটার সাথে আপনারা সালোয়ার পাবেন, ওড়না পাবেন, দামটা একই থাকছে এক হাজার পঞ্চাশ।
এক হাজার পঞ্চাশ। প্যান্টটা খুব সুন্দর, কাপড়টা খুব ভালো, ওড়নাটাও কন্ট্রাস্টে বড়ই ওড়না,
ম্যাচিং আর ওড়নাটা কন্ট্রাস্ট হবে, দামটা একই।
বড় ওড়না একটা হবে।
ওকে, দেন এটা একটা ড্রেস আছে, এটা কালারটা সুন্দর, অনিয়ন কালার আর ব্ল্যাক কম্বিনেশন, ঠিক আছে? বডিতে কাজ আছে, জামার নিচে কাজ আছে, সাথে সালোয়ার ওড়না থাকবে, ফেন্সি ওড়না।
ওড়নাটা কিন্তু খুব সুন্দর।
এটা হচ্ছে সিল্কের মধ্যে। এটার দাম কত ভাইয়া?
এক হাজার পঞ্চাশ।
এক হাজার পঞ্চাশ। সিল্কের ওড়না দিয়ে গর্জিয়াসের মধ্যে এক হাজার পঞ্চাশ।
থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স অ্যাভেলেবেল দেওয়া যাবে।
থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স সাইজ হবে। দেন এটা একটা আছে, এটা খুব সুন্দর করে কাজ করা থাকবে, মাঝখানটা কাজ করা,
যে লাস্ট একটা দেওয়া যাবে, লাস্ট ডিজাইন এক হাজার পঞ্চাশের।
সালোয়ার থাকবে, ওড়না থাকবে। দামটা কি?
সালোয়ারটা হচ্ছে স্কিন করা, ওড়নাটাও খুব সুন্দর,
বড় ওড়না। প্রাইসটা কি?
সেম প্রাইস এক হাজার পঞ্চাশ।
ওকে, এক হাজার পঞ্চাশ। যা নিতে চাচ্ছেন অবশ্যই চলে আসবেন হচ্ছে স্মার্ট চয়েস, যেটা হচ্ছে শপ নাম্বার হচ্ছে চার বাই আটষট্টি, লেভেল চার, স্মোকার পাঁচতলার। ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া হচ্ছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।